যদিও আমি এসেছি মঙ্গলবার দিন রাতে, বুধবার দেশে পৌঁছেছি। তারপর বিভিন্ন জায়গায় ঘোরার পর এখন অবশেষে আসলাম হচ্ছে এই ভিক্টোরিয়া পার্কে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে নবাব ওয়াজিদ আলী শাহ, তার একটা চিত্র দেখতে এরকম যে দেখাচ্ছে এবং তার ইতিহাস এখানে লেখা আছে, তাদের ইতিহাসগুলো কি কি আছে এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। সো এরপর আমরা আরো অনেক কিছু দেখতে পাবো যে কি কি আছে এই ভিক্টোরিয়া পার্কে। এবং এটার নেক্সট হচ্ছে বিল্ডিং থেকে বের হয়ে গেলে এই দৃশ্যটা দেখা যাবে, just like this. And we can see from the behind of the building that it's just like, okay. So and I will go at the front side of the building and you will see uh, the whole building structure from the behind, and then uh, you will be able to enjoy it from the back side of this uh, architectural uh, beautiful architectural building, and it just look like wow. Okay, and uh, so uh, আমি দেখাচ্ছি যে এটা এখান থেকে ঠিক এভাবে দেখা যাচ্ছে। সবটুকুই মানে আসে না, যেহেতু একটা অনেক বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে এরকম। ভিতরে আরো আরো অনেক কিছু আছে, ভিতরে ঢুকলে ইন্টারনেটটা কানেকশন ঠিক মতো পায় না, যার কারণে বের হয়ে আসলাম। এবং আমরা এখন এটা চারদিক দিকে ঘুরে ঘুরে দেখবো যে এখানে কি কি আছে। আর আর বাকি যে বিষয়গুলো ভিতরে আছে সেগুলো আমি ভিডিও করে পরে আপলোড করবো ইনশাল্লাহ। সো আর এখান থেকে আমি রেখে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। তো এরকম দেখা যাচ্ছে, আমাদের দেখি। সো এরকম নেক্সট টাইমে এটা পাতা orientation is blocked, so I have to make this video in this style. Okay, so.